আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আজকে ইনশাআল্লাহ আমরা আরবাঈন আন-নববী তথা ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহর যে চল্লিশ হাদিস গ্রন্থ রয়েছে এর এগারো এবং বারো নম্বর হাদিস ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। তো এগারো নম্বর হাদিস এটা হাসান বিন আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে। তিনি বলেন, হাফিজতু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দা মা ইয়ারিবুকা ইলা মা লা ইয়ারিবুক। তো এই হাদিসটা বর্ণনা করেছেন হাসান বিন আলী রাদিয়াল্লাহু আনহু। আর হাদিসে এখানে উল্লেখ করা হয়েছে সিবতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া রাইহানাতিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিবতুন বলা হয় মেয়ের ছেলেকে, মেয়ের ছেলেকে বলা হয় বা মেয়ের সন্তানকে বলা হয় সিবত। আর হাফিদ যে ছেলের ছেলে, ছেলের ছেলেকে বলা হয় হাফিদ, আর মেয়ের ছেলেকে বলা হয় সিবত। তো এখানে বলা হয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিবত তথা নাতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ও রাইহানাতিহি, এবং তার রাইহান মানে বলা হয় ফুল, ফুটন্ত ফুল, গোলাপ ফুল, অর্থাৎ যেই ফুলের সুবাস রয়েছে সেই সুবাস। তাহলে হাসান রাদিয়াল্লাহু আনহুর প্রশংসা করা হয়েছে যে তিনি হলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি এবং পাশাপাশি তিনি হলেন রাইহানাতিহি, এবং তিনি হলেন তার ফুটন্ত ফুল। তো আমরা বিভিন্ন ব্যক্তিকে এইভাবে আমরা আখ্যায়িত করি, প্রশংসা করি। নেতাদের ব্যাপারে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন কথা বলে যে ফুলের মতো পবিত্র। তো আসলে যদি তারা আসলে ফুলের মতো পবিত্র হয় তাহলে বলা জায়েজ আছে, কিন্তু যদি খারাপ মানুষ হয় কিন্তু তবুও যদি প্রচার করা হয় এটা অন্যায়, জুলুম। তো এখানে হাসান রাদিয়াল্লাহু আনহুকে বলা হয়েছে যে তিনি হলেন ফুলের মতো, ফুলের মতো পবিত্র এবং সুবাসওয়ালা ব্যক্তি। এরপরে বলা হয়েছে, কারণ আপনারা জানেন তারা দুইজন হলেন জান্নাতের যারা যুবক থাকবে তাদের সর্দার, জান্নাতের যুবকদের সর্দার। আর জান্নাতের মধ্যে যারা পৌঢ়, একটু বয়স্ক বেশি, অর্থাৎ চল্লিশের উপরে, তাদের সর্দার হবেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং ওমর রাদিয়াল্লাহু আনহু। তো তারা হলেন, তাহলে বলা যায় জান্নাতের পুরুষদের মধ্যে সর্দার হলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং ওমর রাদিয়াল্লাহু আনহু। আর মহিলাদের মধ্যে থেকে জান্নাতের সর্দারনি হলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, খাদিজা রাদিয়াল্লাহু আনহা এবং মারিয়াম বিনতে আলে ইমরান, মারিয়াম তিনি হলেন মারিয়াম বিনতে ইমরান, তিনি হলেন সর্দারনি। এরপর আসিয়া, তারা হলেন জান্নাতের সর্দারনি।
তো এই কারণে হাসান রাদিয়াল্লাহু আনহুকে একটা ফুলের সাথে তুলনা করা হয়েছে এবং বলা হয়েছে, তিনি বলেছেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মুখস্থ করেছি, তার মুখ থেকে আমি শুনেছি, দা মা ইয়ারিবুক ইলা মা লা ইয়ারিবুক, তুমি বর্জন করো, ইলা মা লা ইয়ারিবুক, তুমি সেই বিষয়গুলি গ্রহণ করো যে যে বিষয়গুলি তোমার মাঝে কোনো প্রকার সংশয় সন্দেহ সৃষ্টি করবে না। আচ্ছা, দা মা ইয়ারিবুক, তুমি বর্জন করো সেই বিষয়গুলি যেগুলি তোমার মাঝে সংশয় সৃষ্টি করে। ইলা মা লা ইয়ারিবুক, যে বিষয়গুলি সংশয় সৃষ্টি করে না সেই বিষয়গুলির দিকে তুমি ধাবিত হও। তাহলে দুইটা বিষয় যদি আপনার মাঝে, দুইটা বিষয়ের যদি ইখতিয়ার দেওয়া হয়, চয়ন করতে বলা হয় যে দুইটার যে কোনো একটা চয়ন করো, তখন যদি আপনি দেখেন যে কোনো একটার বিষয় আপনার সন্দেহ হয় তাহলে সেটা বর্জন করবেন। যে বিষয়ে আপনার কোনো সন্দেহ নেই, ইয়াকিন, সেই বিষয়টা আপনি গ্রহণ করবেন। সালাতের ক্ষেত্র আপনি তিন রাকাত আদায় করেছেন না চার রাকাত আদায় করেছেন, আপনার মনে সংশয় হইতেছে, সংশয় হইতেছে যে তিন রাকাত না চার রাকাত আদায় করলাম। তো সেই ক্ষেত্রে আপনার যদি ইয়াকিন হয় যে না আমি তিন রাকাত আদায় করেছি, এটা আমি নিশ্চিত তিন রাকাত হয়েছে, তখন আপনি এই তিন রাকাতটাকে গ্রহণ করবেন। চার রাকাত যে আপনার মনে সংশয় হইতেছে এটা ওয়াসওয়াসা মনে করবেন, এটা বর্জন করবেন। তাহলে যেটা ইয়াকিন সেই ইয়াকিন বিষয়টাকে গ্রহণ করতে হবে। ঠিক অনুরূপভাবে সম্পদের ক্ষেত্রে, সম্পদ অর্জন উপার্জনের ক্ষেত্রে আপনার যদি সন্দেহ হয় যে এই পন্থায় যদি আমি সম্পদ উপার্জন করি এটা হালাল হবে নাকি হারাম হবে, আপনি নিশ্চিত না, তখন কি করবেন? যেটা ইয়াকিন যে আমি যদি এটা বর্জন করি তাহলে আমি আমার ধর্মকে আমি রক্ষা করলাম, তখন কি করবেন? সেটা বর্জন করবেন। ডিস্টিনি নতুন করে মাথা চাড়া দেওয়ার চেষ্টা করতেছে, তো ডিস্টিনির মাধ্যমে সম্পদ উপার্জন করলে এটা হালাল হবে কিনা? এখন আপনি হয়তো দেখবেন যে বাংলাদেশের বিভিন্ন আলেম, আলেমের তো অভাব নাই, টাকা দিলে সে ফতোয়াও কি করে উল্টায়ে পক্ষে দিয়ে দেয়। তেমন আলেমও আছে যারা ধর্ম বিক্রি করে তাদের পেট পূজারি, তাদের পেট পূজারির ব্যবসাকে চালু রাখে, এরকম আলেমেরও অভাব নাই। তো সেই ক্ষেত্রে এখন কেউ যদি ফতোয়া দেয় যে ডিস্টিনি, ডিস্টিনির মাধ্যমে টাকা উপার্জন করলে, এবং আরও যে অনলাইন অনেক ব্যবসা রয়েছে, তো সেগুলিও যদি আপনার কাছে সন্দেহ হয় তাহলে অবশ্যই আপনি কোনটা গ্রহণ করবেন, এটা বর্জন করবেন। যে আপনি ইয়াকিন যে আমি যদি এখানে পা না দিই তাহলে আমি অবশ্যই হারামে জড়িত হব না, তো সুতরাং আপনি কি করবেন, এগুলি থেকে দূরে থাকবেন।
অনুরূপভাবে যে কোনো বিষয় খাবারের ক্ষেত্রে আপনি ইউরোপে ঘুরতে গিয়েছেন, ইউরোপে ঘুরতে গিয়েছেন, এখন বার্গার খাবেন, এখন বার্গারটা মুরগি দিয়ে তৈরি করেছে নাকি শুকরের মাংস দিয়ে আপনি নিশ্চিত না, তখন আপনি কি করবেন? এটা বর্জন করবেন। তখন এই সন্দেহ সন্দেহজনক বিষয়টাকে আপনি বর্জন করবেন। আপনি মাছ মাছ খাবেন অথবা মাছ জাতীয় যে বিষয়গুলি আছে যেগুলোর মধ্যে হারাম হওয়ার সম্ভাবনা নাই, সেগুলি আপনি কি করবেন? খাবেন। তাহলে এই হাদিসে একটা মহান একটা হাদিস, এই হাদিসটাও একটা বিরাট একটা সূত্র। আমরা দ্বিধাদ্বন্দ্বে যদি পড়ি কোনো একটা বিষয়ে, তাহলে সেই ক্ষেত্রে ইয়াকিন যেটা হবে আমার অন্তরে, আমি সেই বিষয়টাই গ্রহণ করব। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দা মা ইয়ারিবুক ইলা মা লা ইয়ারিবুক, তুমি বর্জন করো যে বিষয়টা তোমার মাঝে সংশয় সৃষ্টি করে সেই বিষয়, আর ধাবিত হও সেই বিষয়ের দিকে যে বিষয়টা তোমাকে সংশয়ের মধ্যে ফেলে না, বরং ইয়াকিন নিশ্চিত বিষয়ে তোমাকে জ্ঞান দান করে সেই বিষয়ের দিকে তুমি ধাবিত হও। আর হাসান রাদিয়াল্লাহু আনহুর ফজিলত সম্পর্কে আপনারা জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ইন্না ইবনি হাযা সাইয়্যিদ ওয়া সায়ুসলিহুল্লাহু বিহি বাইনা তাইফাতাইনি মিনাল মুমিনিন। আমার এই সন্তান সে হলো নেতা, সর্দার, তার মাধ্যমে আল্লাহ তাআলা মুসলিমদের দুইটি দলের মাঝে সংশোধন করাবেন, সন্ধি করাবেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর সাথে চল্লিশ হিজরিতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর সাথে কি হয়? সন্ধি হয়। অর্থাৎ যখন আলী রাদিয়াল্লাহু আনহু মারা গেলেন, আব্দুর রহমান বিন মুলজিম খারেজিরা তারা যখন হত্যা করলো আলী রাদিয়াল্লাহু আনহুকে, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার চেষ্টা করেছিল, একই রাতে তারা আক্রমণ করেছিল, কিন্তু মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি আহত হয়েছিলেন এবং ওই ছুরিটা ছিল বিষ মিশ্রিত, বিষ মিশ্রিত, অর্থাৎ আঘাত লাগলে যেন সে আর না বাঁচে। তো আলী রাদিয়াল্লাহু আনহুকে ওইভাবে আঘাত করা হয় মাথায়, ফজরের সময় সালাতে যাবেন, ওই সময় রাতের আধারে মুরাদ গোত্রের আব্দুর রহমান বিন মুলজিম সে আঘাত করে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর উপরও আক্রমণ হয় এবং এর ফলে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর অন্ডকোষ কেটে ফেলতে হয়। অর্থাৎ ডাক্তার বলেছিলেন আপনি যদি হয় বাঁচতে হয় বাঁচবেন, না হয় আপনি মরবেন, আর যদি বাঁচতে চান তাহলে আপনার আর সন্তান নেওয়ার সুযোগ নাই, আপনার অন্ডকোষ কেটে ফেলতে হবে। তখন তিনি বললেন আমার ছেলে ইয়াজিদ আছে, আর সন্তান আছে, সুতরাং দরকার নেই। পরে এইভাবে অপারেশন করা হয়, তো এইভাবে তিনি বেঁচে যান। এরপর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর উপরও আক্রমণের পরিকল্পনা ছিল, কিন্তু ওই রাতে তিনি আর বের হন নাই, ঘর থেকে বের হন নাই, কোনো কারণে হয়তো অসুস্থ ছিলেন, যে কোনো কারণে তিনি আর ফজরের সালাতে আসেন নাই, পরে ওনার উপর আর আক্রমণ হয় নাই। তো এই যে যে আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর সাঁইত্রিশ হিজরিতে সিফফিন যুদ্ধ হয়, এখানে অনেক মানুষ নিহত হয়েছে। এরপর আলী রাদিয়াল্লাহু আনহু মারা যাওয়ার পর মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু শাম দেশ থেকে তিনি ছুটে আসেন ইরাকের পাদদেশে। তো ছুটে আসলে তখন একটা যুদ্ধ হবে হাসান রাদিয়াল্লাহু আনহুর সাথে। তখন তিনি কি করলেন, চিন্তা ভাবনা করে তিনি কি করলেন, তিনি খিলাফত ছেড়ে দিলেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে, এবং দুই দলের মাঝে ইরাকবাসী এবং শামবাসীর মাঝে সন্ধি হয় এবং এরপর তিনি খিলাফত ছেড়ে দিয়ে তিনি মদিনায় চলে আসেন। তিনি যদি খিলাফত ধরে রাখার চেষ্টা করতেন তাহলে দুই গ্রুপের মাঝে একটা বিরাট একটা যুদ্ধ হতো, যে বিজয়ী হতো সেই কিন্তু খলিফা হতো। কিন্তু হাসান রাদিয়াল্লাহু আনহু তিনি বিষয়টা বুঝতে পেরে যে দুই দলের মাঝে রক্তপাত ঘটবে এটা বুঝতে পেরে তিনি তখন কি করলেন, খেলাফত ছেড়ে দিয়ে মদিনায় চলে আসলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ভবিষ্যৎবাণী করেছিলেন, আমার এই সন্তান অথবা আমার এই নাতি সে হলো সর্দার, নেতা, এবং তার মাধ্যমে আল্লাহ তাআলা মুসলিমদের দুইটি দলের মাঝে সন্ধি করাবেন, এবং সেটা একচল্লিশ হিজরিতে এই সন্ধিটা সংঘটিত হয়। এরপর আমাদের দ্বিতীয় যে হাদিস তথা বারো নম্বর হাদিস, এটাও গুরুত্বপূর্ণ একটা হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি, যে মুসলিমের পরিপূর্ণ ইমানদারিতার পরিপূর্ণ ইমানদারিতার পরিচয় হলো তারকুহু মা লা ইয়ানি, অপ্রয়োজনীয় বিষয় পরিহার করা। কোন মুসলিমের পরিপূর্ণ দিনদারিতার আলামত হলো, চিহ্ন হলো, বোঝার উপায় হলো যে তারকুহু মা লা ইয়ানি, যা অপ্রয়োজনীয়, যেসব কথাবার্তা কাজে উপকারিতা নাই সেগুলি বর্জন করা। তাহলে কোনো মুসলিম যদি নিষ্প্রয়োজনীয় কথাবার্তা কাজ এগুলি বর্জন করে, বুঝতে হবে সে পরিপূর্ণ ইমানদার। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, তোমাদের মধ্যে কেউ যদি পরকালে বিশ্বাসী হয়, পরকালীন জীবনে বিশ্বাসী হয়, আল্লাহ তাআলার প্রতি যদি বিশ্বাসী হয়, তাহলে সে যেন হয় চুপ থাকে, না হয় উত্তম কথা বলে। তাহলে উত্তম কথা, যে কথার মাঝে উপকারিতা রয়েছে, সংশোধন রয়েছে, সমাজের পরিবর্তন রয়েছে, সেই সকল বিষয়ে কথা বলতে হবে, আর না হয় চুপ থাকতে বলা হয়েছে। তাহলে অনর্থক কোনো কথাবার্তা, আমাদের অধিকাংশ টাইম কিন্তু বন্ধুদের সাথে আড্ডা দিয়ে, রুমমেটদের সাথে আড্ডা দিয়ে পার হয়। যেসব কথার মাঝে কিন্তু অধিকাংশ সময় অপর কোনো ব্যক্তির সমালোচনা থাকে, অথবা অনর্থক কোনো কথাবার্তা, হাসি তামাশা, এগুলার মাধ্যমে কিন্তু সময়টা পার হয়। তো এটা একটা মহান গুরুত্বপূর্ণ একটা হাদিস, যে হাদিসের মাধ্যমে আমাদের আখলাক, আমাদের চরিত্রের পরিবর্তন সম্পর্কে বলা হয়েছে, যেন আমরা অনর্থক কোনো কথাবার্তা এগুলি আমরা যেন না বলি, আমরা যেন চুপ থাকি।
আর কিয়ামতের একটা অন্যতম আলামত হলো যে এই সকল বিষয় নিয়ে, এই অনর্থক কথাবার্তা, এগুলি নিয়ে কথাবার্তা বলা, এগুলি একসময় প্রকাশ পাবে, মানুষ এগুলি বেশি করবে। যার যে দায়িত্ব না সে সেই বিষয় নিয়ে কথা বলবে। ধরেন ইমামের দায়িত্ব সালাত আদায় করা, ইমাম মুসল্লিদেরকে নিয়ে ইমামতি করবেন, সালাত আদায় করবেন, কিন্তু এই মসজিদ সংক্রান্ত কোনো বিষয়ে তার দায়িত্ব নাই, কিন্তু সে দেখা যায় যে এই মসজিদ বিষয়ে বেশি নাক গলায়। তো এ অনুরূপ এরকম সব বিষয়, রাষ্ট্রের বিষয়ে, রাষ্ট্রীয় বিষয়ে যে বিষয়ে তার আসলে কথা বলার কথা না, কিন্তু সেই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয় নিয়েও সে কথা বলতেছে। তো এইগুলি প্রকাশ পাবে এবং এগুলি হলো কিয়ামতের একটা আলামত যে মানুষ অনর্থক বিষয় নিয়ে বেশি কথা বলবে, সময় অতিক্রম করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআত, অচিরেই মানুষের কাছে এমন কিছু বছর আসবে যেই বছরগুলি হলো খাদ্দাআত, মানুষকে প্রতারিত করবে, মানুষকে প্রতারিত করার সময় অচিরেই আসবে। এরপরে বললেন, এই অপর এই মানুষকে যে খোদা ধোঁকা দেওয়া হবে এবং মানুষ যে প্ররোচিত হবে, সেই সময়ে কি করা হবে? ইউসাদ্দাকু ফিহাল কাযিব, মিথ্যুককে সত্যবাদী মনে করা হবে। ওই ধোঁকা দেওয়ার সময়ে মিথ্যুক যে ব্যক্তি মিথ্যাবাদী সেই ব্যক্তিকে মানুষ সত্যবাদী মনে করবে, এবং ওয়ায়ুকাযযাবু ফিহা সাদিক, সত্যবাদীকে মিথ্যাবাদী মনে করা হবে। এটা তো আমাদের রাজনীতিবিদদের মাঝে, শুধু রাজনীতিবাদ না, এছাড়াও সাধারণ মানুষের মাঝেও অনেক ধরনের ব্যক্তি রয়েছে যে এই ক্যাটাগরি। সমাজে একটা সালিশ যদি বসে, সেই সালিশে যখন কোনো সাক্ষী ডাকা হয়, তলব করা হয়, দেখা যায় ওই সাক্ষী কিন্তু এই ঘটনার সাথে কোনো সম্পর্ক নেই, সে কিন্তু উপস্থিত ছিল না, কিন্তু তবুও দেখা যায় যে সে সাক্ষী দিতেছে এবং যিনি বিচারক রয়েছেন সে তার কথা মেনে ফয়সালা দিতেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইউসাদ্দাকু ফিহাল কাযিব, মিথ্যুককে সত্যবাদী মনে করা হবে আর সত্যবাদীকে মিথ্যাবাদী মনে করা হবে। ওয়া ইউতামানু ফিহাল খায়েন, আর খেয়ানতকারীকে আমানতদারি মনে করা হবে। নাউযুবিল্লাহ। তো খেয়ানত করে, রাষ্ট্রের সম্পদ ধ্বংস করে, নষ্ট করে, বিদেশে পাচার করে। এছাড়াও সাধারণ যে দায়িত্বশীল আমলা, সাধারণ দায়িত্বশীল যারা রয়েছে তারা তারাও কি করে? খেয়ানত করে। কি করবে? ওয়ুতামানু ফিহাল খায়েন, এই খেয়ানতকারীকে আমানতদার মনে করা হবে। ওয়া ইউখাওয়ানু ফিহাল আমিন, আর আমানতদার ব্যক্তিকে খেয়ানতকারী মনে করা হবে, অর্থাৎ বিপরীত।
উল্টা মামলা দিয়ে আপনাকে কি করবে, মামলা দিয়ে আপনাকে খেয়ানতকারী, আপনি আইন লঙ্ঘনকারী, আপনি ইরহাবি, টেরোরিস্ট, বিভিন্ন কিছু অপবাদ দিয়ে আপনার উপর চাপিয়ে দেওয়া হবে। সমাজে পত্র পত্রিকায় ছাপিয়ে দিয়ে আপনাকে কি কালারিং করা হবে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন একটা সময় আসবে যে খেয়ানতকারীকে আমানতদার মনে করা হবে, আমানতদারকে খেয়ানতকারী মনে করা হবে, এবং ওয়ায়ান্তিকু ফিহার রুয়াইবিযা, আর ওই সময়টাতে সমালোচনা করবে, সমালোচনা যারা করবে তারা হলো রুয়াইবিযা। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, হে রাসূল, ওমার রুয়াইবিযা, রুয়াইবিযা কারা বা কি, এটা কি? তখন তিনি বললেন, আর রাজুলু তাফি ইয়াতাকাল্লামু ফি আমরিল আম্মা, যে তুচ্ছ ব্যক্তি, নগণ্য ব্যক্তি, সে এই জনগণের মূল যে বিষয়গুলি রয়েছে, গুরুত্বপূর্ণ বিষয়গুলি রয়েছে, সেই বিষয়ে সে সমালোচনা করবে। অর্থাৎ তুচ্ছ ব্যক্তি সাধারণ কোনো কাজ নিয়ে ব্যস্ত, তার উচিত সেই বিষয় নিয়ে কথা বলা। কিন্তু একটা সাধারণ একটা বিষয় হয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলা, মন্তব্য করা তার উচিত না। অর্থাৎ আমাদের দেশে যে প্রবাদ বাক্য রয়েছে যে আদার ব্যাপারী জাহাজের খোঁজ খবর নেয়। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াতাকাল্লামু ফিহা রুয়াইবিযা, যারা তুচ্ছ ব্যক্তি, নগণ্য ব্যক্তি, তারা কিন্তু রাষ্ট্রের তথা দেশের এবং ইসলামের দ্বীনের গুরুত্বপূর্ণ বিষয়গুলির ব্যাপারে মন্তব্য করবে, কথা বলবে। এই বিষয়গুলি আমাদেরকে বর্জন করতে হবে। যার যে দায়িত্ব তার উচিত সেই বিষয়ে কথা বলা, দায়িত্ব নিয়ে কথা বলা এবং কাজ করা। কিন্তু যার যে বিষয়ে দায়িত্ব না, সেই বিষয়ে যারা দায়িত্বশীল তাদেরকে কথা বলতে দেওয়া উচিত। তো এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি, মুসলিমের পরিপূর্ণ দিনদারিতার পরিচয় হলো যে অপ্রয়োজনীয় কথাবার্তা এগুলি সে বর্জন করবে, পরিহার করবে। তাহলে আজকের আলোচনায় আমরা দুটি হাদিস সম্পর্কে জানতে পারলাম। যে প্রথম হাদিস, দা মা ইয়ারিবুক ইলা মা লা ইয়ারিবুক, তুমি সেই সকল বিষয় বর্জন করো যে সকল বিষয় তোমার মাঝে সংশয় সৃষ্টি করে, আর গ্রহণ করো সেই সকল বিষয় যে সকল বিষয় তোমার মাঝে ইয়াকিন সৃষ্টি করে। আর দ্বিতীয় হাদিসে আমরা জানলাম যে কোনো ব্যক্তির দিনদারিতার পরিচয় হলো সেই ব্যক্তি অনর্থক কথাবার্তা পরিহার করবে। তো সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই যে মহান দুটি সূত্র আমরা জানলাম, মহান দুটি যে বাণী আমরা জানলাম, এর উপর আমল করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রশ্ন থাকলে এখন করতে পারেন। আর।